আপনারা কোকাকোলা লামাইতা না, ঠিক আছে।
এটা কোনো কোশ্চেন না, আমি লামাইতাম।
তারা ঠিকই সামনে থাকি কোকাকোলার পোস্টার হরাইলো, এখানে কোকাকোলার প্রোডাক্ট ছাড়া আর পাঁচ ভাই কিচ্ছু নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কোকাকোলা কিংবা স্প্রাইট, ইসরায়েলি এই সমস্ত প্রোডাক্টের কোনোটাকেই বয়কট করতে পারছে না পাঁচ ভাই রেস্টুরেন্ট। সিলেটের মতন একটা জায়গায় ইসরায়েলিদের এত বড় দালালি কিভাবে শাহজালালের উত্তরসূরিরা মেনে নিবে? আমার তো এটা কোনোভাবে মাথায় ধরছে না। তো এখন খেতা সিলটি মাত মারতাম নি, তোমরা যারা সিলটি ভাই সব আসো, তোমরা খেতা এই পাঁচ ভাই রেস্টুরেন্টে বয়কট করতে পারতা না নি? দুঃখের মাতার খিতা মারতাম, খালি কি সিলটিদের দোষ দিয়ে লাভ আসেনি? এইখানে দেখুন কত সুন্দর আল্লামা সাইদি রহিমাহুল্লাহর উত্তরসূরি, তারই সুযোগ্য সন্তান এবং জামাতি ইসলামের কতক ভাইদেরকে আমরা সুস্পষ্টই দেখতে পাচ্ছি তারা পেপসি খাচ্ছে। পেপসির দালালে যদি করে এদেশের কতক জামাতি ইসলামের আলেমরা, তাহলে আসলে দুঃখের কথা কারে গিয়া হুনাইতাম। খালি জামাতি ইসলামের আলেমদেরকে দোষারোপ করে কোনো লাভ আসেনি, দোষ তো আমাদের মধ্যেও আছে। আমি যদি স্পষ্ট একটা ছবি দেখাই, দেখুন কেএফসির দালালি করছে আমাদেরই কতক মুনশিদ, মানে নাসিদ শিল্পীরা। এ দুজনকে তো খুব ভালো করে চেনেন, জুবায়ের আহমদ তাশরীফ আর আমাদের সকলের প্রিয় ওই যে জুবায়ের আহমেদ তাশরিফের লাইভটা আমি দেখেছি। সে আমাদেরকে যে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছে সেটা হলো, এইখানে যে গ্লাস রাখা আছে সেখানে কোক আমরা দেখতে পাইনি, আর সে কোক খায়ও না,
আপনারা দেখেছেন আমার সামনে যখন কোকা কোলার গ্লাস ছিল তখন কিন্তু সেখানে কোনো কোক সেই গ্লাসের ভিতরে ছিল না।
সে মূলত কোকের বিরুদ্ধে। এমনকি আর খাবো না কোকা কোলা বইলা সে একটি মাইজভান্ডারির একটা গানকে নকল করে সে একটা নাসিদ বা ইসলামী সঙ্গীত গেয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে সে মূলত কোকা কোলার বিরুদ্ধে।
আমি আর খাবো না কোকা কোলা, তাওবা করেছি, ইসরায়েলের সকল পণ্য বয়কট করেছি,
আমার প্রশ্ন হলো, ভাই তোমার যে জ্ঞানের পর্যাপ্ত পরিমাণের অভাব আছে এটা তো তুমি নিজে মানো এবং স্বীকার করো, সেদিকে আমি যাচ্ছি না, পার্সোনাল অ্যাটাক তোমাকে করতেও চাই না। কিন্তু এই যে যারা তুমি যে বুফে গেছো, যে বুফ তোমাকে ইনভাইট করে খাইয়েছে, এই সমস্ত লোকেরা তো আসলে প্রকৃত অর্থে এরা পুরো কিনলে একুয়াফিনা এবং পেপসি, কোকাকোলা এসবের মধ্য দিয়ে সম্পূর্ণ ইসরায়েলি প্রোডাক্টেরই এরা বিজনেস করে বা দালালি করে। তো তুমি যদি এই বুফে গিয়ে খেয়ে থাকো, তাহলে কেএফসির এই সমস্ত দালালেরা তোমাকে যে পানি খাইয়েছে সেটা তো অবশ্যই একুয়াফিনা কিংবা কিনলের পানি ছিল, সেই ক্ষেত্রে তুমি কি জবাব দিবা?
ইসরায়েলের সকল পণ্য বয়কট করেছি।
কোনো উত্তর আছে? নাই তো। আর এই যে মহামনীষী আমাদের যেই আবু রায়হান ভাই, তার কথা কি বলবো? তার কথা বললে তো বলবেন যে ব্যক্তিগত আক্রমণ শুরু করছি। কিছুদিন আগেও তিনি একটা কাণ্ড ঘটাইছে, সেই ক্ষেত্রেও বলছেন যে ওটা ভুলে হয়েছে বা মিস্টেক। এই যে দেখুন স্পষ্টই দেখা যাচ্ছে তিনি এলজিবিটি কিউ এর এজেন্ডা বাস্তবায়ন করছে। রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে তিনি মানুষদেরকে মানবতার ফেরিওয়ালা হওয়ার জন্য গরমে ছাতা দিচ্ছে আর বোঝানোর চেষ্টা করছে এই সমস্ত লোকেদের কত কষ্ট, তাদেরকে আমরা একটা ছাতা গিফট করলে বিষয়টা কি পরিমাণ মনুষ্যত্বের পরিচয় হতে পারে।
ভাই আবু রায়হান ভাই, আপনার ভুল বারবার এত হয় কেন? তারপর এই ছবিটা যদি আমি দেখাই, এখানে বদরুজ্জামানকে দেখা যাচ্ছে, কলরবের অনেককেই দেখা যাচ্ছে, কোকাকোলা দিয়ে তারা আনন্দ ফুর্তি করছে, এটাও দেখা যাচ্ছে। আমি যদি নিশ্চিত করি এটা মূলত আবু রায়হান ভাইয়ের যে ছেলে হয়েছিল, ছেলে হওয়ার পর ছেলের যখন আকিকার অনুষ্ঠান হয় সেখানে আমরা কোকাকোলার এত বড় আয়োজন দেখেছিলাম। আমার প্রশ্ন হলো, আবু রায়হান ভাই, নিজের সন্তানের আকিকার সময় যখন আপনি কোকাকোলা নিয়ে উৎসব করলেন, সেলিব্রেট করলেন, সেই ক্ষেত্রে কি কারণ দর্শাবেন? কোনো উত্তর আছে আপনার কাছে? নাই। কোকাকোলার দালালি আপনারা প্রকৃত অর্থে করছেন, কোনোভাবে এড়িয়ে যেতে পারবেন না। ছেলের আকিকার জন্য কোকাকোলা দিয়ে উৎসব করেন, তারপর কেএফসিতে বা বুফে গিয়ে কোকাকোলা খান। এছাড়াও যদি আরও বলি, এলজিবিটি কিউ এর এজেন্ডা বাস্তবায়ন করেন। এসবের মধ্য দিয়েও যদি বলেন যে ইসরায়েলিদের বিরুদ্ধে আপনারা নাসিদ রিলিজ করে ফিলিস্তিনিদের পক্ষপাতিত্ব করছেন, আমার মনে হয় কি এই সমস্ত ফাঁকা বলি ওই মুখে মধু অন্তরে বিষ, এসবের নামান্তর হয়ে যায়। কথাগুলো আপনাদের খারাপ লাগবে আমি জানি, কিন্তু আত্মসমালোচনার মধ্য দিয়ে একটা সুস্থ জাতি আমাদের মধ্যে বেরিয়ে আসুক এবং আমাদের মাঝে বিচরণ করুক এবং আমাদের সুস্থ সংস্কৃতির কাজ করুক, এটাই আমার প্রত্যাশা, এর চেয়ে বেশি কিছু না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আর খাবো না কোকা কলা, তাওবা করেছি।
আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি। আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি।
আমি আর খাবো না কোকা কলা, তাওবা করেছি।
ইসরায়েলের পণ্য আমি বয়কট করেছি।
ইসরায়েলের সকল পণ্য বয়কট করেছি।
হায় হায় মোজো কিনে খাবো আমি নিয়ত করেছি।
আমি ইসরায়েলের সকল পণ্য বয়কট করেছি।
আমি আর খাবো না কোকা কোলা।
আমি আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি। ওরে মুর্শিদ কেবলার পাক নামের কসম খেয়েছি আমি, মুর্শিদ কেবলার পাক।